আজ এত বছর পরেও মা সারদা কোটি কোটি ভক্তের মনের মণিকোঠায় সমান শ্রদ্ধা ও ভালোবাসা নিয়ে বিদ্যমান হয়ে আছেন। এর প্রধান কারণ হল মায়ের অকৃত্রিম মাতৃস্নেহ। মা ছিলেন জগতের মা। মায়ের এই মাতৃস্নেহেরই একটি উল্লেখযোগ্য ঘটনা আজকে আপনাদেরকে বলবো এবং এই ঘটনা থেকে মা যে শিক্ষা আমাদের দিতে চেয়েছিলেন, সেই শিক্ষা যে আজকের দিনে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক, কতটা প্রয়োজন, আপনারা ঘটনাটা শুনলেই বুঝতে পারবেন। তুতে ডাকাত আমজাদ মায়ের স্নেহের একজন পাত্র ছিলেন। এই আমজাদ যাতে ভালো পথে চলে আসে মা সর্বদা তার চেষ্টা করতেন। মা আমজাদকে দিয়ে বাগবাজারে মায়ের যে বাড়ি, তার একটি দেওয়াল নির্মাণ করিয়েছিলেন এবং কাজের শেষে আমজাদকে নেমন্তন্ন করে মা একদিন খাওয়ালেন। তো মায়ের এক ভাইজি নলিনী ছিলেন মায়ের আশ্রমে এবং নলিনীকে দিলেন আমজাদকে পরিবেশন করার দায়িত্ব। কিন্তু মা দূর থেকে লক্ষ্য করলেন নলিনী আমজাদকে দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে খাবার দিচ্ছেন। মায়ের খুব খারাপ লাগলো। মা যে দয়াময়ী, করুণাময়ী। মা তাড়াতাড়ি গিয়ে নলিনীকে বলল, আহা, ওরম করে দিলে কি কারোর খেয়ে সুখ হয়? তুই না পারিস আমি দিচ্ছি। এই বলে মা নিজেই মাতৃস্নেহে অকৃত্রিম ভালোবাসার সাথে আমজাদকে খাবার পরিবেশন করলেন। আমজাদও সেই খাবার খেয়ে খুব তৃপ্তিবোধ করল এবং সর্বশেষে আমজাদ খেয়ে উঠে গেলে সেই এঁটো পাত মা নিজের হাতে পরিষ্কার করলেন। তখনই নলিনী সেটা দেখে মাকে বলে উঠলেন, এ কি করছেন আপনি? আপনার যে জাত চলে যাবে। এখানে একটা কথা অবশ্যই বলতে হয়, এই সময় অর্থাৎ বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে একজন মুসলমানের এঁটো পাত পরিষ্কার করা খুব একটা বড় ব্যাপার না হলেও সেই সময় দাঁড়িয়ে অর্থাৎ ব্রিটিশ আমলে কিন্তু যখন সমাজে চারিদিকে সাম্প্রদায়িকতার আগুন ছড়িয়ে রয়েছে, মুসলমানকে ছুলে পর্যন্ত জাত চলে যেত, সেই সময় দাঁড়িয়ে মায়ের এই কাজ অত্যন্ত সাহসিকতার পরিচয় দেয়। মা তখন নলিনীর এই কথা শুনে নলিনীকে ধমকে উঠলেন, বললেন, শরৎও আমার যেমন ছেলে, আমজাদও আমার তেমন ছেলে। মায়ের এই কথাটি সেই যুগে দাঁড়িয়ে যেখানে সাম্প্রদায়িকতায় দগদগ করছে গোটা সমাজ, সেই সময় মোটেও সাধারণ ছিল না। সেই সময় ছিল একটি ঐতিহাসিক বৈপ্লবিক বাক্য, এর গুরুত্ব ছিল অপরিসীম। এই ঘটনার মাধ্যমে মা সারদা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা আমাদের কাছে পৌঁছে দিয়েছিলেন। কিন্তু আজ আমরা মায়ের এই শিক্ষা ভুলতে বসেছি। জগৎবাসীর কাছে এই শিক্ষা প্রায় নিরর্থক হয়ে গেছে। সম্প্রতি আমাদের কাছে এমন অনেক খবর আসছে যে আমাদের প্রতিবেশী দেশ bangladesh এ হিন্দুদের উপর কিভাবে অত্যাচার করা হচ্ছে। আজ এই শিক্ষার বড় প্রয়োজন। এই শিক্ষার অভাব আছে বলেই আজকে আমাদের bangladesh এ হিন্দু ভাইদের উপর এমন অবস্থা, এমন দিন তাদের দেখতে হচ্ছে। আশা করব মা সারদার এই শিক্ষা সমস্ত জগৎবাসীর মনে শুভ বুদ্ধির উদয় করুক এবং bangladesh এ আমাদের যে হিন্দু ভাই বোনেরা আছে তারা শান্তিতে জীবন কাটাক।